বন্ধুরা, বোরখাবালি মেয়েটা কে? মানে যেই মেয়েটা মুখ ঢেকে কৃষাণুর ভিডিও নিচ্ছিল সেই মেয়েটা কে? চলো আজকে তোমাদেরকে তার নাম বলবো বন্ধুরা, আজকে পুরোটা ক্লিয়ার যে সেই মেয়েটা কে ছিল। চলো আরেকটা কথা বন্ধুরা, এই যে গামলা খুব ভয় পেয়েছে বন্ধুরা, গামলা ভয়ে নিজেকে জড়িয়ে নিয়েছে বন্ধুরা, জড়সড় করে নিয়েছে। এবার এটা কেন বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা তোমরা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার করে দিব যে সেই দিন সত্যি সত্যি হামলা হয়েছিল, আর সেই দিন ওই বরখাবালি মেয়েটা কে ছিল, আর এইসব পুরো প্ল্যানিংটা কার আছে। বন্ধুরা ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমরা নিজের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিবে। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে ওয়াইটিতে কদিন থেকে মানে বিরাট একটা হইচই হচ্ছে, তাই না, যে হামলা হামলা হামলা। sandip প্রথম বলে যে আমাদের উপর হামলা করা হয়, হামলা করার চেষ্টা করা হয়, মানে কৃষাণুর উপরে, ঠিক আছে। তো সেটাকে নিয়ে অনেকে ব্যঙ্গ করেছে, না এগুলো হামলা টামলা কিছু না, হেনা তেনা কিছু না। অনেকে বলছে একটা মা তার বাচ্চার ক্ষতি করতে পারে না, বাচ্চা হ্যাঁ সবসময় মায়ের কাছে সেফ থাকবে। আচ্ছা তোমরা কি এই কারণগুলো শুনোনি বা এই ঘটনাগুলো শুনোনি যে পৃথিবীতে এখন সব কিছুই সম্ভব, বিশেষ করে যেই মারা নিজেদের স্বার্থে নিজের যৌবনত্বর চাহিদা মেটানোর জন্য হ্যাঁ একটা বাচ্চার কথা না ভেবে নিজের স্বার্থের জন্য পালিয়ে যায় অন্য পরপুরুষের সাথে বা ওর সাথে সব সময় রাত দিন হ্যাঁ ফোনে কানেক্টেড থাকে বা ওর সাথে সময় কাটায়, তাহলে ভাবো সেই নারীগুলো কতটা স্বার্থপর, তারা নিজের জন্য কিছুই করতে পারে বন্ধুরা। এবার আমি এটা কেন বলছি তাই তো, ভিডিওটা দেখো না, সবটা জানতে পারবে। এবার তারপরে বলি, এই যে সন্দীপরা যেদিন কোর্টে যায় বন্ধুরা, ঠিক আছে, সন্দীপরা যেদিন কোর্টে যায় সেদিন সন্দীপদের উপর আগে থেকে নজর রাখা হয়েছিল, তারপরেও কেউ তো অবশ্যই খবর দিয়েছে। আর এই যে নজর রাখা হচ্ছে সন্দীপদের, মানে sandip নিজের গাড়ি নিয়ে যায় না, নিজের গাড়ি নিয়ে যায়নি sandip, তো ভাড়া গাড়িতে গেছিলো। এবার যারা সন্দীপকে পুরোটা ফলো করছে, মানে ফলো করছে যে সন্দীপের গাড়িটা কোথায় রাখা হচ্ছে, কে কে যাচ্ছে, কিন্তু ওই যে উপরে ভগবান আছে, ভগবান যদি তোমার সাথে থাকে না, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। যারা এই প্ল্যানিংটা করেছে, যারা না গামলা গামলা আর ফোকলা মিলে পুরো প্ল্যানিংটা করেছে বন্ধুরা। না হলে ভাবো যে গামলা যে মেয়েটাকে আমরা মানে এতদিন ধরে সহজ সরলভাবে দেখে এসেছি, সেই মেয়েটা এতটা মানে খাতারনাক ভয়ানক কি করে হয়ে গেল? কারণ ভয়ানক খাতারনাক হলো গিয়ে এই গুটকাখোর। না হলে ওই ছেলেটা চার পাঁচটা মেয়ের সাথে নিজেকে জড়িয়ে তাদের সাথে সম্পর্ক করে আবার তাদেরকে নিজের জীবন থেকে বাদ দিয়ে শেষে একটা বিবাহিত নারীকে ভুলিয়ে ভালিয়ে নিজের জীবনে জড়িয়ে নিয়েছে, ঠিক আছে। তো শেষে এখন গামলা তার প্রেমে হাবুডুবু খাচ্ছে। আর যেহেতু ক্রিমিনাল মাইন্ডেড এই গুটকাখোর। তো গুটকাখোরের সাথে থেকে থেকে গামলাও তো সেই ধরনেরই হয়ে গেছে না, কারণ গুটকাখোর এখন যেটাই বলবে সেটাই গামলাকে খুব ভালো লাগবে। গামলা মানে গামলার প্রিয় হলো গিয়ে ওই গুটকাখোর। তো দুজনে মিলে প্ল্যানিং করেছে, আর প্ল্যানিংয়ে এই যে দেখো পুরোটাই, হ্যাঁ মানে সন্দীপের গাড়িটাকে ফলো করছে, কে কে আছে কে আছে। ওরা কিন্তু জানে না যে ভিতরে আরেকজন আছে, উনি আবার মহিলা, মানে সীমাদি যে ভিতরে আছে সেটা কিন্তু ওরা একদম ধারণা করতে পারেনি বন্ধুরা, বুঝতে পারলে? তো যার জন্য ওরা বুঝতে পেরেছিল যখন sandip আর সন্দীপের মা আর যখন ওই ইয়ে কী বলে সন্দীপের বাবা চলে যায় কোর্টে, তখন কিন্তু ওরা বুঝতে পেরেছিল যে গাড়িটা এখানে রাখা আছে, এর মানে গাড়ির ভিতরে নিশ্চয়ই কৃষাণু আছে আর ওই আছে গিয়ে ড্রাইভার, ঠিক আছে? তো ওরা ভেবেছে যে আমরা এই অবস্থায় যদি ওখানে যাই, হ্যাঁ গিয়ে যদি আমরা নিজের কাজটা সেরে নিই, তাহলে ড্রাইভার কি করবে? ড্রাইভার তো খুব একটা ই হবে না, অতটা চালাক হবে না, অতটা বুঝতে পারবে না এই ব্যাপারটা, কারণ ড্রাইভার তো এই ব্যাপারগুলো জানে না, ঠিক আছে? যার জন্য গামলা তো স্বয়ং ওখানে নিজে যেতে পারবে না, আর গুটকাখোর চারিদিকে পাহারা দিচ্ছে বন্ধুরা। আর এখানে ওই বরখাবালি মেয়েটাকে যে পাঠিয়েছে, তো সেই মেয়েটা দেখো কতটা আস্পর্ধা হলে ওদের মনে যদি কোনো রকমের কিন্তু না থাকতো বন্ধুরা, তাহলে কখনোই ওইভাবে বাচ্চাটাকে দেখতে যেত না। যদি সত্যি সত্যি তারা ভালোবেসে বাচ্চাটাকে দেখতে যেত বা বাচ্চাটাকে তারা একটা ভিডিওই নিত, তাহলে নিশ্চয়ই তাদের মানে নর্মাল অবস্থায় যেত, মানে একটা যেভাবে যায় মা বা বাবা যে যেত, ঠিক আছে, মানে গামলা বা গামলার মা গামলার বাবা যে যাক না কেন নিশ্চয়ই নর্মালভাবে গিয়ে একটু বাচ্চাটাকে দেখে চলে আসতো, তাই তো? কিন্তু না, ওদের মনে নিশ্চয়ই কোনো এর পেচ আছে। আর সব থেকে বড় এর পেচটা কি বলতো, যে ওরা ভেবেছিল যে সন্দীপকে ফাঁসানোর এটা সবচেয়ে বড় প্ল্যানিং, কারণ sandip ওরা হয়তো বুঝতে পেরেছে যে sandip কেসটা হয়তো জিততে চলেছে, তো তার জন্য এই ক্রিমিনাল মাইন্ডেড ছেলেটা মানে ওই গুটকাখোর, ঠিক আছে, এই প্ল্যানিংটা গামলার সাথে মিলে করেছে যে যদি আমরা কোনো মতো প্রমাণ করতে পারি যে কৃষাণুর এরা ঠিকঠাক যত্ন করছে না, বা কৃষাণুকে যদি ওদের কাছ থেকে সরিয়ে কোনো কিছু করে দিই, হতেই তো পারে বন্ধুরা যে এরা সন্দীপকে হ্যাঁ ক্ষতি করার জন্য বা সন্দীপের উপর প্রতিশোধ নেওয়ার জন্য এরা বাচ্চাটাকে সেখান থেকে সরিয়ে এমন একটা জায়গায় রেখে দিল বা কোথাও লুকিয়ে রেখে দিল, ঠিক আছে? বা এটাও তো হতে পারে যে স্বার্থের জন্য, বলে না পৃথিবীতে কিছুই সম্ভব বা অসম্ভব বলে কিছু না, যা মানুষ চাইলে কিছুই করতে পারে বন্ধুরা, বুঝতে পারলে? তো যার জন্য গামলা বা এই গুটকাখোর বাচ্চাটাকে সরিয়ে কোনো একটা দিকে পাচার করে দিত বা কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দিত, ঠিক আছে, আর বদনাম দিত শেষে গিয়ে এই সন্দীপের নামে, কারণ সন্দীপের কাছে বাচ্চাটা রয়েছে, বুঝতে পারলে? বুঝতে পারছো আমার কথাগুলো? আর এই সন্দীপকে মানে ওই কোর্টে সবচেয়ে বড় একটা কেসে ফাঁসানোর সব মানে তাদের কাছে একটা ঠোস কারণ হতো যে সেই দিন আমাদের বাড়ি, ওদিন গামলা ব্লগিংও করেছে যে আমাদের বাড়িকার সমস্ত লোক আমরা বাড়িতে প্রেজেন্ট ছিলাম, আর এরা যখন কোর্টে আসে নিশ্চয়ই বাচ্চাটাকে এরা হুম গুরুত্ব দেয়নি বা বাচ্চাটাকে একাই ছেড়ে দিয়েছে ড্রাইভারের ভরসায়, তো বাচ্চাটার কোনো ক্ষতি হয়ে গেছে বা ওর বাবাই হয়তো এগুলো করিয়েছে। সন্দীপকে ফাঁসানোর জন্য সবচেয়ে বড় চক্রান্ত চলছিল বন্ধুরা। তো ওই যে ভগবান, ঠিক আছে, তো ওদের দূত হয়ে বলতে পারো সীমাদি কিন্তু সন্দীপের পাশে ছিল, আর গাড়িতে যে সীমাদি ছিল হুম সেটা তাদের কারো ধারণা ছিল না, কেউ জানতো না। তো যখন ওই বরখাবালি মেয়েটা ওখানে গেছে, দেখো কতটা ওরা ভয়ানক, ঠিক আছে। আর সীমাদি যে ফুটেজটা আমাদেরকে দেখানো হলো, মানে যে ভিডিওটা আমাদেরকে দেখালো, সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে যেখানে গাড়িটা আছে সেখানে কিন্তু আশেপাশে মানে বেশ ভালো লোকালয়, মানে পাশে রাস্তা আছে, সবাই যাতায়াত করছে, ঠিক আছে। আর এদিকে একটা পুলিশের গাড়ি আছে, আর পেছন দিকে পুরো ফাঁকা, পেছন দিকে পুরোটা ফাঁকা। তাহলে বুঝতে পারছো বন্ধুরা যে ওরা পুরো লোকেশন ওয়াইজ আর মানে একদম নিজের পুরো প্ল্যানিং সহ ওখানে গেছে। না হলে ওই বরখাবালি মেয়েটা একাই গিয়ে কেন ওই বাহানা দিয়ে বলছে এখানে হাই স্কুলটা কোন দিকে, ড্রাইভারটাকে জিজ্ঞেস করার মানেটা কি? নিশ্চয়ই একটা মেয়ে যখন নর্মাল অবস্থায় জিজ্ঞেস করবে যে হাই স্কুলটা কোথায়, সত্যি যদি প্রয়োজনে জিজ্ঞেস করে থাকে তাহলে নিশ্চয়ই নর্মালভাবে যাবে, তো দাদা স্কুলটা কোন দিকে একটু আমাকে বলে দেন তো। না, এভাবে যাবে ক্যামেরা অন করে এইভাবে পুরো, এই যে দেখো ক্যামেরাটা অন করে পুরো এভাবে, হ্যাঁ এদিকে ভিডিওটা করছে কৃষাণুর দিকে, আর এদিকে জিজ্ঞেস করছে হাই স্কুলটা কোথায়। এটা একদম পুরো পরিষ্কার সীমাদি বললো বন্ধুরা, বুঝতে পারলে তো? যদি এই কথাটা সীমাদি বানিয়ে বলে থাকে, হ্যাঁ, আর আমি জানি গামলার কিছু পা চাটা দালালরা আছে, তারা বলবে যেটা বানিয়ে বানিয়ে পুরো নাটক বলছে, যেভাবে ফকলা বলেছে না যে রচনা রচনা, সত্যি যদি রচনা বলে থাকে, নাটক বলে থাকে, তাহলে ওর গামলার ওই গামলা, ঠিক আছে, ফকলা আর ফকলের যদি দম থাকে, বুকে পাটা থাকে, তাহলে ওরা প্রমাণ করে দেখাক যে সত্যি সত্যি মিথ্যা বলছে sandip আর সীমাদি, বুঝতে পারলে? যদি মিথ্যা বলে থাকে তো এরাও ছাড় পাবে না, হ্যাঁ। আর যদি সত্য প্রমাণ হয় তাহলে গামলা মানে সবার কাছে হাত জোড়ো করে ক্ষমা চাইবে, প্লাস এই কথাটা গিয়ে ওই কোর্টে গিয়ে বলতে হবে যে আমি এমনি এমনি করার চেষ্টা করেছিলাম। পারবে? গামলার বুকে পাটা আছে, যারা ওর সাপোর্টার, বলো গিয়ে গামলাকে যে ওই ফুটেজটা যেটা ভিডিও করা হয়েছে সেই ভিডিওটা শো করাতে ভিডিওতে বলো, দম থাকলে গামলা দেখাক, ঠিক আছে। গামলাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, দম থাকলে গামলা সেই ফুটেজটা দেখিয়ে প্রমাণ দোক, বা সেখানে নাকি সিসিটিভি এদিক ওদিক আছে, তো ওদের তো এলাকায়, ঠিক আছে, প্রমাণ দোক সিসিটিভি নিয়ে যে ওখানে তো এমন কিছু ঘটনা ঘটেইনি, আর গুটকাখোর ওখানে ছিল না, কারণ সিসিটিভিতে সবটাই ধরা পড়বে বন্ধুরা, যে আগে কি হয়েছে আর পরে কি হয়েছে, ওই গুটকাখোর ওখানে কি করছিল।
গুটকা খোর ওখানে কি করছিল? এই গামলা, ঠিক আছে, কতটা শয়তান। হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি যে ওই বরখাবালি মেয়েটাকে, ওই বরখাবালি মেয়েটা এমন একজন মেয়ে ছিল বন্ধুরা যে এই সব কাজের সাথে জড়িত, মানে ও কোর্ট কাচারি উকিল হেনা তেনা কাজের সাথে জড়িত। আর সেটা কে জড়িত বলে তো? গামলার বান্ধবী, একদম বলছি। কারণ চট করে একটা মেয়ে হুম হুট করে গিয়ে এই ধরনের কাজ করতে পারবে না, বিশেষ করে ওই প্রশাসনের, ঠিক আছে, ওখানে কোর্ট আছে, তারপরে ওখানে পুলিশের পিছনে গাড়ি আছে, চট করে ওখানে সাহস হবে না একটা অন্য মেয়ের গিয়ে ওই কাজটা করা। আমি যদি মিথ্যে বলে থাকি তাহলে গামলা প্রমাণ করুক যে এই মেয়েটা কে ছিল, ওই বরখাবালি মেয়েটা কে ছিল, ওদের লোক ছিল না, বা এই যে ভিডিওটা করেছে সেটা ভিডিওটা কোনো কিছু হয়েই নি, বা ওখানে গুটখাখোর ছিলই না, সমস্তটা বানানো, প্রমাণ দোক গামলা, ঠিক আছে। আমি আমার অনুমান ভিত্তিতে পুরোটা তোমাদের কাছে ক্লিয়ার করছি, কারণ এই সব কাজ ওই মেয়ে করতে পারে যেই মেয়ে এই সব ব্যাপারে পুরোটাই হ্যাঁ মানে জানা, জানছে, বুঝতে পারলে, যে তার এগুলো ব্যাপারে হ্যাবিট আছে, মানে কোর্ট কাছারি হেনা তেনা হ্যাবিট আছে। তো সে ভয়ে ভয়ে অবশ্যই গেছে ভিডিও করতে, কারণ সে ভেবেছে যে ওখানে কৃষাণু একাই আছে আর ড্রাইভারের সাথে কথা বলবো, ওদের কৃষাণুর ভিডিওটা করবো, যেটা প্রমাণস্বরূপ হ্যাঁ আমরা মানে ওই গামলাকে গামলাকে পাঠাতে পারবে বা ও গুটকাখোরকে পাঠাবে যে বাচ্চাটা একাই আছে, দেখে চলো কি করবা না, হ্যাঁ মানে বাচ্চাটাকে ওখান থেকে সরাও বা হেনা তেনা প্রকারে, বুঝতে পারলে। না হলে ওরা কোনো একটা বিশাল চক্রান্ত করছিল বন্ধুরা। আমি শুধু এটা ভাবছি, যদি সীমাদি সত্যি সত্যি বাচ্চাটাকে নিয়ে যদি ওই টয়লেট যেত, তাহলে ভাবো রাস্তায় সীমাদিকে ধাক্কা দিয়ে ফেলে দিত, হ্যাঁ, আর বাচ্চাটাকে নিয়ে মিনিটের মধ্যে, মিনিটও না সেকেন্ডের মধ্যে আউট করে দিত বন্ধুরা, কোনো দিকে পাচার করে দিত, কোনো ক্ষতি করে দিত, তখন নাম লাগতো গিয়ে পুরোপুরি সন্দীপের। বুঝতে পারছো বন্ধুরা, ভাবতে পারছো কত বড় শয়তান, কত বড় এরা ক্রিমিনাল মাইন্ডেড মানুষ, এরা কত বড় চক্রান্ত করতে পারে। না হলে ভাবো ব্যাপারটা দু তিন দু তিন দিন ধরে হইচই হচ্ছে পুরো ওয়াইটি, গামলা কেন চুপচাপ? কারণ গামলা ভয় পেয়েছে বন্ধুরা, বুঝতে পারলে। গামলার মধ্যে যদি সৎ সাহস থাকতো না, যদি সত্যিকারই তার বুকে পাটা থাকতো, সে একদম ক্যামেরা অন করে জবাব দিতে বসে যেত বা প্রমাণ দিয়ে দিত, দেখো সিসিটিভি ক্যামেরা, এখানে ওখানে কোনো কিছু হয়েই নি, আমাদের কোনো লোক ওখানে যায়নি। বিশেষ মানে বিশেষ করে এই গুটকাখোর ওখানে কি করছিল, কারণ গুটকাখোরের প্রেমিকা তো ওখানে যায়নি, তাহলে গুটকাখোর ওখানে কেন ছিল? এই জায়গাটাতে তোমাদের সন্দেহ হচ্ছে না বন্ধুরা যে গুটকাখোর ওখানে কেন ছিল? বলো। চলো আজকে ওপেন চ্যালেঞ্জ দিলাম গামলাকে। গামলা, যদি আমি এই বরখাবালি মেয়েটার নাম ভুল বলে থাকি তাহলে তুই প্রমাণ কর, ঠিক আছে? আমি যদি ভুল বলে থাকি চল আমি পরে ক্ষমা চাইবো, কিন্তু আমার মানে কি বলবো সিক্স সেন্স থেকে আমি বলছি বন্ধুরা, এই মেয়েটা সেই মেয়েটাই ছিল, বুঝতে পারলে, যার নাম তোমাদেরকে বললাম আমি। তো জানি না তোমাদের কি মতামত, তোমরা অবশ্যই আমার কথার সাথে যদি সহমত পোষণ করো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর গামলা, নিজেকে অতি চালাক মনে করছিস তাই না? মানে বলে না যে মানুষ যখন নিজেকে ওভার ওভার কিছু মনে করে না, তখন ধপাস করে নিচে পড়তে হয়।
সত্যের কাছে কোনোদিন জিততে পারবি না। sandip যে সৎ পথে চলছে, হুম, আর ওর পাশে দেখ একটা মানে মহিলা যাকে সবসময় তোর দালাল দালাল ঢেমনি ভাইয়ের সাথে সম্পর্ক আছে, ওই দালাল একটাই মানে বুদ্ধি লাগাচ্ছে বন্ধুরা, যে sandip আর সীমাদির মধ্যে যদি আগুন লাগাতে পারি বা যদি এদের মধ্যে একটা সন্দেহ সম্পর্ক ঢুকাতে পারি, তাহলে এই দুজনের সম্পর্ক ভেঙে যাবে আর sandip একদম বেকায়দায় পড়ে যাবে, sandip হতভম্ব হয়ে থমকে যাবে বা sandip কে ফাঁসানো এদের পক্ষে অতি সহজ হয়ে যাবে বন্ধুরা। যার জন্য গামলা হ্যাঁ পুরোপুরিভাবে ওই দালালকে একদম লাগিয়ে দিচ্ছে যে এমন এমনভাবে বদনাম দাও, কারণ সেই বদনামগুলো তো আমি দিতে পারবো না, তুমি দাও, যাতে ওদের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। কিন্তু দালাল শুন, সম্পর্ক নষ্ট করা অত সহজ না রে। তোর বাপের বাড়িতে তুই থাকছিস, দেখ তোর মাকে তুই একটা ঘুষ দিয়ে দিলি, বিরাট বড় ঘুষ, তোর মায়ের চ্যানেল ওপেন করে দিলি, চ্যানেলটাও দাঁড়িয়ে যাবে, কারণ তোর থতনা দেখিয়ে দেখিয়ে চ্যানেল দাঁড়িয়ে যাবে, তাই না? তো গুটকাখোরকেও বল চ্যানেলটা ওপেন করতে, ওপেন তো করাই আছে, চ্যানেলটাকে রানিং করতে বল। হ্যাঁ, চ্যানেলটা রানিং করবে, ওই ভিডিও দিবে, আর আমরা সবাই ভিডিও দেখবো, ঠিক আছে? ভিউ অবশ্যই দিব, কারণ দেখতে হবে তো আমাদেরকে। লাগিয়ে দে, সবাইকে কাজে লাগিয়ে দে, বুঝেছিস? আর এইসব যে করছিস না গামলা, নিজের বাচ্চাটার ক্ষতি করছিস। তোমরা অনেকে বলছো না মা ক্ষতি করতে পারে না, আজকাল পৃথিবীতে অনেক কিছু সম্ভব বন্ধুরা, বুঝতে পারলে? পৃথিবীতে এমন কিছু নেই যা সম্ভব নেই, হতে পারে। পরিস্থিতি সময় সাপেক্ষে মানুষ অনেক কিছু করতে পারে। গামলার এখন সবচেয়ে বড় জেদ হলো যে গুটকা খোরকে গুটকাখোরকে খুশি রাখা, গুটকাখোরের মনের মতো চলা, বুঝতে পারলে? তার জন্য গামলা সব করতে পারে, সব। না হলে ভাবো, যেই মেয়ে পাঁচ বছর সংসার করলো, সেই মেয়ে ওই গুটকাখোরের কথা মতো কি করে, হ্যাঁ মেয়েটা বলতে পারলো যে ওর মা ছেলের সাথে ঘুমায় বা ওর মা পরকীয়া করছে, নিজের স্বামীর সাথে বছরের পর বছর ঘুমায় না। ভাবতে পারছো? শুধুমাত্র ওই ক্রিমিনাল মাইন্ডেড ছেলের সাথে থাকার এটা ফল। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দেবে। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের উপরে পাশে থাকবে।